harekrishna. শ্রীল প্রভুপাদের এই অপরূপ মহিমা, অক্লান্ত পরিশ্রম, অসীম ধৈর্য আর তারপরে সাফল্য। আর ওনার এই সাফল্য নিয়ে কিছু মানুষ ওনার অনেক বিশ্লেষণ করেছেন, যেনারা ছিলেন পাশ্চাত্যের মানুষ। কি বলেছেন সেগুলি আমরা এখন জানব। বলেছেন প্রথমে ক্যালিফোর্নিয়ার অধ্যাপক ডক্টর জে স্টিলসন জুডার মতে, অত্যন্ত দৃঢ় নৈতিক বল, গভীর বিনয় এবং পরম পবিত্রতা ছাড়াও তার যে গুণটি মানুষকে সবচাইতে বেশি প্রভাবিত করত তা হচ্ছে তার বৈরাগ্য। আধুনিক তথাকথিত সমস্ত গুরুদের মতো তিনি নিজেকে অতি উচ্চ এক আসনে বসবার চেষ্টা করেননি। পক্ষান্তরে তিনি তার শিষ্যদের সঙ্গে তাদের মতোই সাদাসিধেভাবে জীবনযাপন করে সন্তুষ্ট ছিলেন। শ্রীল প্রভুপাদের জীবনী হচ্ছে তার আদর্শেরই সংক্ষিপ্ত সার। এরপর Professor Mahesh Mehta, University of Windsor, Ontario, Canada, উনি বলেছেন, 10 বছরেরও কম সময়ের মধ্যে শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তার ভক্তি, একনিষ্ঠতা, অদম্য শক্তি এবং দক্ষতার দ্বারা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ সংগঠিত করে যেভাবে হাজার হাজার মানুষকে ভগবত ভক্তির মার্গে উদ্বুদ্ধ করেছেন, পৃথিবীর প্রায় সবকটি বড় বড় শহরে রাধাকৃষ্ণের মন্দির প্রতিষ্ঠা করেছেন এবং শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রদত্ত ভক্তিযোগের ভিত্তিতে অসংখ্য গ্রন্থ রচনা করেছেন, তা অবিশ্বাস্য। এরপর ডক্টর বিশ্বনাথ শুক্লা, হিন্দির অধ্যাপক, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, উনি বলেছেন, শ্রীল প্রভুপাদের বিশাল সাহিত্য সম্ভারের পাণ্ডিত্য এবং নিষ্ঠার মাহাত্ম্য ভাষায় বর্ণনা করা যায় না। শ্রীল প্রভুপাদের প্রচেষ্টার মাধ্যমে ভবিষ্যতের মানুষ অবশ্যই এক সুন্দরতর পৃথিবীতে বাস করার সুযোগ পাবে। তিনি বিশ্ব ভ্রাতৃত্ব এবং সমস্ত মানব সমাজের ধর্মীয় ঐক্য প্রতিষ্ঠানের মহান প্রতীক। এরপর Doctor Kailash Vajpayee, Director of Indian Studies, Mexico বিশ্ববিদ্যালয়, উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন, পাশ্চাত্যে বসবাসকারী একজন ভারতীয় হিসাবে যখন আমি আমাদের দেশের বহু মানুষকে এখানে এসে ভণ্ডগুরু সেজে বসতে দেখি, তখন আমার খুব খারাপ লাগে। সেই কারণে শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের গ্রন্থাবলী পাঠ করে আমি অত্যন্ত উৎসাহিত হয়েছি। সেগুলি গুরু এবং যোগী সম্বন্ধে ভ্রান্ত ধারণা প্রসূত যে ভয়ঙ্কর প্রবঞ্চনা চলছে তা বন্ধ করবে, আর সমস্ত মানুষকে প্রাচ্য সংস্কৃতির যথার্থতা অর্থ হৃদয়ঙ্গম করার সুযোগ দেবে। Doctor R Kalia, president, Indian Library Association, উনি কি বললেন? উনি বললেন, মহান পণ্ডিত ও গ্রন্থকার শ্রীমৎ এসি ভক্তিবেদান্ত স্বামী এক বিশ্ববিখ্যাত মহাপুরুষ এবং আধুনিক জগতের কাছে বৈদিক দর্শনের ব্যবহারিক প্রয়োগের এক মহান পথপ্রদর্শক। পৃথিবীর সবকটি দেশ বৈদিক জীবনধারা ও সনাতন ধর্ম প্রসারে যার অবদানের কোনো তুলনা হয় না। স্বামী ভক্তিবেদান্তের মতে গুণী মানুষের দ্বারা যে আজ ভাগবতের বাণী সারা পৃথিবীর মঙ্গলের জন্য প্রচারিত হচ্ছে, সেজন্য আমি তার কাছে অত্যন্ত কৃতজ্ঞ। অলিভিয়ার লাকম্ব, প্যারিস বিশ্ববিদ্যালয়, মারবন, উনি বললেন, শ্রী চৈতন্য মহাপ্রভুর উত্তরাধিকারী রূপে, ভারতীয় সংস্কৃতির কর্ণধার রূপে ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যথার্থভাবে কৃষ্ণ কৃপার্ষী মূর্তি উপাধি প্রাপ্ত হয়েছেন। কথা সাহিত্যিক শ্রী সুনীল গঙ্গোপাধ্যায় লেখনীর মাধ্যমে তুলে ধরেছেন, প্রভুপাদের সমস্ত কেরিয়ারটা স্টাডি করে আমার এক অদ্ভুত ফিলিং হয়েছে। একজন মানুষ নিজের বিশ্বাসকে আঁকড়ে ধরে এতদূরে উঠতে পেরেছেন, আর আমরা কি করছি? এই প্রভুপাদ একলা নিঃসম্বল অবস্থায় এদেশে এসেছেন, কিন্তু নিজের স্ট্যান্ড পয়েন্ট থেকে এক চুলও নড়েননি। এই মাংসাশী জাতকে ইনি বাধ্য করেছেন নিরামিষ খেতে। এদেশে এত সেক্সুয়াল পারমিসিভনেস, অথচ ইনি ভক্তদের আদেশ দিয়ে রেখেছেন অবৈধ যৌন সংসর্গ চলবে না। এগুলো তো শুধু হুজুগ নয়, আমেরিকান হুজুগ 2-4 মাস, বড়জোর 1 বছর থাকে। শুধু হুজুগে এতখানি আত্মত্যাগ কি সম্ভব? সেই তুলনায় আমরা কি করছি? আমরা এই দেশে এসেই নিজের নামটা বদলাবার জন্য ব্যস্ত হয়ে পড়ি, অথচ ওই বুড়ো লোকটি পুরো ভারতীয় কালচার চাপিয়ে দিচ্ছে এদেশের হাজার হাজার ছেলে মেয়েদের মধ্যে। এর আগে ভারত থেকে অনেক প্রচারক পাশ্চাত্যে গিয়েছিলেন, জ্বালাময়ী বক্তৃতা দিয়ে প্রশংসা কুড়িয়েছিলেন, কিন্তু কেউ পারেননি প্রভুপাদের মতো ম্লেচ্ছ জগতের হাজার হাজার মানুষকে কদাচার থেকে মুক্ত করে তাদের জীবনে এক নতুন গতি দিতে।
শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। এতদিনে শ্রীমান মহাপ্রভুর ঐশী ইচ্ছা পূরণ হয়েছে শ্রীল প্রভুপাদের চেষ্টাতেই। 1977 সালে তিনি অপ্রকট হয়েছেন, কিন্তু আজও তিনি তার অমৃতময় গ্রন্থের মধ্যে মূর্ত হয়ে আছেন এবং আমরা জানি যে তার শিক্ষায় অনুপ্রাণিত হয়ে যারা ভগবানের কাছে ফিরে যাওয়ার প্রয়াসী, তাদের পথ দেখাবার জন্য তিনি চিরকাল তাদের হৃদয়ে বিরাজ করবেন। harekrishna. এই ছিল শ্রীল প্রভুপাদের অনবদ্য জীবন কথা।